This is Noyan. Today, I'm going to talk about I E L T S reading. Most of the time, I heard from variety of students who come up with the same challenge that I face a lot of difficulties in my reading. Please give me some suggestions why I can overcome this kind of difficulties and can get a good result in my test. চলেন আজকে এই রিডিং নিয়ে কথা বলি। আম, দেখেন, আহ, আমি আইএলটিএস দিয়েছি দুইবার। ফার্স্ট টাইম যখন আমি আইএলটিএস দিয়েছিলাম, তখন আমিও সিমিলার চ্যালেঞ্জ ফেস করেছিলাম যে ওয়েন আমি যখন একটা প্যাসেজ সলভ করতে যাইতাম, তখন আমি আমার যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনটাকে লোকেট করতে পারতাম না। বাট যখন লোকেটও করতে পারতাম, কিন্তু that was really time consuming. আমরা জানি যে রিডিংটা হচ্ছে আপনার time management, it's like an open book exam. আপনার কাছে আপনার পেপার আছে, আপনার এক্সাম, আপনার যে এক্সামটা হচ্ছে, আপনার কাছে আপনার অ্যান্সারও আছে, কোশ্চেনও আছে, জাস্ট আপনাকে অ্যান্সারটা ফিগার আউট করতে হবে from the passage. So it's an like open book exam. কিন্তু যে টাইম খুবই শর্ট, অনলি ওয়ান আওয়ার্স, আর আপনাকে ফর্টি কোশ্চেন সলভ করতে হবে। And this is the most and very like headacheful challenge for all of us. So এই চ্যালেঞ্জটাকে ওভারকাম করার জন্য সলিউশন কি? সো আমি কীভাবে সলিউশনটা খুঁজে পেলাম? আমার ফার্স্ট ফার্স্ট আইএলটিএস রেজাল্ট ছিল রিডিংয়ে six, then I jump into seven in my second test. How? So আমি আমি এক্সপেক্ট করেছিলাম কিন্তু একটু বেশি, not seven, like at least eight. But আমার ওই যে টাইম ম্যানেজমেন্ট, আমার লাস্ট প্যাসেজ থ্রিতে আমি হারিয়ে গেছিলাম, আমি কোশ্চেন খুঁজে বের করতে পারতেছিলাম না, লোকেট করতে পারতেছিলাম না, যার কারণে হিউজ একটা টাইম চলে গেছে। দেন আমি ফোরটিন কোশ্চেন ছিল, ফোরটিন কোশ্চেনের অ্যান্সার ফাইন্ড আউট করছি, বাট আমার হাতে কোনো টাইম ছিল না। সো আপনি কীভাবে খুবই সহজে আপনার উইথ টাইম ম্যানেজমেন্ট, আপনি টাইম বেশি কনজিউম না করে আপনি প্যাসেজগুলো সলভ করবেন, can get a good result on your test. Simple একটা থিংস। দেখেন, আমি যখন আমার ফার্স্ট আইএলটিএসে আমি যখন একটা কোশ্চেনকে ফাইন্ড আউট করার জন্য প্যাসেজে খুঁজতাম, তখন আমি সেম ওয়ার্ড অনুযায়ী খুঁজতাম, তখন আমি পাইতাম না। কারণ রিডিং হচ্ছে আপনার তারা প্যারাফ্রেজিং করবে, not only just synonyms. আপনি সিনোনিমস হচ্ছে খুবই রেয়ার যে আপনি একটা ওয়ার্ডের সিনোনিমস পাবেন প্যাসেজে, এটা খুবই rare. Most of the time they will paraphrase the word. আপনি একটা কোশ্চেন যে একটা ওয়ার্ড দেখছেন, এটাকে প্যারাফ্রেজিং পাবেন হচ্ছে আপনার পেপারে।
সো এই প্যারাফ্রেজিংটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসটা আপনি যদি ধরতে না পারেন, তাহলে আপনার রিডিংয়ে কখনোই ভালো স্কোর আসবে না। কারণ আপনি যখন একটা ওয়ার্ড পড়বেন, ওই ওয়ার্ড পড়ার পরে প্যাসেজে খুঁজবেন, আপনার সিমিলার ওয়ার্ডও পাইবেন না। আপনি খুঁজতেছেন similar word like synonyms. For example, আপনি ট্রিভিয়াল, ট্রিভিয়ালের সিনোনিম লেস ইম্পর্টেন্ট, আপনি খুঁজতেছেন এভাবে, বাট আপনি পাচ্ছেন না। আপনি আপনি দেখা গেছে ওইখানে আছে ইনকনসিকুয়েন্সিয়াল, কিন্তু আপনি এটা জানেন না। সো এটার জন্য আপনার কি করতে হবে, কিভাবে আপনি খুবই ইজিলি আপনার রিডিংয়ের প্যাসেজ থেকে আপনি কোশ্চেন লোকেট করতে পারবেন and can easily understand the meaning and differentiate between the questions and the passage and can you can actually give the right answer. খুবই একটা ইজি সলিউশন দেব, not আপনাকে খুবই চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেবো না, খুবই একটা ইজি সলিউশন। কি সেটা? সেটা হচ্ছে আপনি যখন আইএলটিএস প্রিপারেশন নেবেন, নিশ্চয়ই আপনি অনেক ভোকাবুলারি পড়তেছেন in order to improve and broad your vocabulary knowledge. So আপনি যখন ভোকাবুলারি পড়তেছেন, আপনি হয়তো পড়তেছেন এই ভোকাবুলারিটাকে বাংলা টু ইংলিশ, অথবা আপনি বাংলা টু ইংলিশ পড়ার সাথে সাথে একটা ওয়ার্ডের যে আরও কয়েকটা সিনোনিমস আছে ওইটাও আপনি লিখতেছেন, ওই সিনোনিমটা পড়তেছেন, বাট আপনি ওয়ার্ডগুলো পড়তেছেন কিন্তু বাংলা টু ইংলিশ। অর আপনিও আপনি তিন চারটা সিনোনিমসও জানেন যে একটা ওয়ার্ডে কয়েকটা সিনোনিমস আছে, যেমন important, crucial, consequential, significant. So আপনি আপনি এভাবে পড়তেছেন, বাট তাও আপনি আপনার কি রিডিংয়ের প্যাসেজ আপনি ফাইন্ড আউট করতে পারতেছেন না। সো আপনি যখন একটা ভোকাবুলারি পড়বেন, এই ভোকাবুলারি পড়বেন ডেফিনিশন আকারে। একটা একটা সাজেশন রিডিংয়ের জন্য, আপনি যখন একটা ভোকাবুলারি মুখস্থ করবেন, ওই ভোকাবুলারি আপনি ডেফিনিশন আকারে মুখস্থ করবেন। আপনি যখন একটা ওয়ার্ডের ডেফিনিশন পড়বেন, দেন তার সাথে কয়েকটা সিনোনিম দেখে রাখবেন। তখন আপনি যখন একটা প্যাসেজ পড়বেন, তখন ওই প্যাসেজটার আপনি যে একটা রিডিংয়ের যে কোশ্চেন আপনি পড়লেন, ওই কোশ্চেনের যে আপনার কিওয়ার্ডস, এই কিওয়ার্ডসের মিনিং আপনি খুঁজবেন। আপনি সিনোনিমসও খুঁজবেন না, আপনি অ্যান্টোনিমস খুঁজবেন না, আপনি জাস্ট ওই মিনিংটা খুঁজবেন, ওই মিনিংটা কোন লোকেশনে আছে ওই মিনিংটা খুঁজবেন। সো আপনি এভাবে করলে আপনি যখন মিনিংটা খুঁজতে খুঁজে পাবেন, তখন আপনি দেখবেন যে it's very easy for you, believe me. কারণ আপনি আমি যখন এইভাবে করছি, আমি একটা আমি যখন ভোকাবুলারি ডেফিনিশন আকারে পড়া শুরু করছি, maybe I memorize thousands of them with definition.
আপনাকে মেমোরাইজও করতে হবে না, জাস্ট আপনি পড়বেন, ডেফিনিশন লিখবেন, ডেফিনিশন আকারে পড়বেন, ওটাকে রিভিউ করবেন, এই জিনিসটা করবেন। দেন আপনি একটা রিডিং প্যাসেজ ধরবেন, just do it for at least one month. The next month আপনি রিডিং প্যাসেজ ধরেন, পড়েন, দেখবেন it's gonna be quite easier for you to solve any problem in reading. আর দেখবেন যে আপনি আপনার যে রিডিং যে আপনার নাম্বার আছে, it will increase soon. So এভাবে করেন, বিলিভ মি, আপনি খুবই ভালোভাবে ইমপ্রুভ করতে পারবেন আপনার রিডিং, অ্যান্ড আপনার যে টাইম কনজিউমিংয়ের যে সমস্যা আছে ওইটাও সলিউশন হয়ে যাবে, সলভ হয়ে যাবে, কারণ এখন আপনি খুবই ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করতেছেন। সো রিডিংয়ের আরও স্ট্র্যাটেজি আছে, আমি নেক্সট ভিডিওতে যে the most important things in reading is like how to scan and how to skim, like scanning and skimming, আমি এই বিষয়টার উপর ভিডিও করবো, কারণ এটা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আপনি আপনাকে কোনো কোশ্চেন আপনাকে স্ক্যানিং করতে হবে, কোনো কোশ্চেন স্ক্যামিং করতে হবে, because পার পেজে one thousand to one thousand five hundred words থাকে। সো আপনি রিডিং বাই রিডিং পড়ে আসলে আপনি সলভ করতে পারবেন না, আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন না, যেটা আমি আগেই বললাম যে reading is an time management exam. এক অ্যান্সার আছে, বাট আপনাকে within the within the time আপনাকে কোশ্চেনগুলো সলভ করতে হবে, forty question within one hour. So do it, memorize vocabularies with definitions and see the results after a month. Thank you for watching this video. Assalamu.